প্রিয় ভাইয়েরা আমার, ইতিহাসে এই বিষয়টা বারংবার ঘটেছে। হিংসুকরা সত্যের বিরোধিতা করে যখন সত্যের সামনে ধরাশায়ী হয়ে যায়, তখন সত্যের অস্পষ্ট বিষয়গুলোর মাধ্যমে সত্যকে মিথ্যা বানানোর অপচেষ্টা করে। এটা ইতিহাসে অনেকবার ঘটেছে, এমনকি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর ক্ষেত্রেও এটা ঘটছে। তো এই বিষয়টা আমি আপনাদের সামনে পরিষ্কার করার জন্য পবিত্র কুরআনুল কারিমের 3 নং সূরা, সূরা আল ইমরানের 7 নং আয়াতের সাহায্য নেব, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাত হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন, হুয়াল্লাযী, তিনি অর্থাৎ আল্লাহ যিনি এই কিতাব নাজিল করেছেন, এবং এই কিতাবে রয়েছে কিছু মুহকামাত অর্থাৎ সুস্পষ্ট আয়াত, যেগুলো কিতাবের মূল অংশ, এবং এখানে রয়েছে কিছু মুতাশাবিহাত অর্থাৎ অস্পষ্ট আয়াত। আর যাদের অন্তরে বক্রতা আছে তারা ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে, ভুল ধরার উদ্দেশ্যে বা ভুল ব্যাখ্যা অনুসন্ধানের উদ্দেশ্যে এই যে মুতাশাবিহাত আয়াতগুলো আছে এইগুলো অনুসরণ করে বা এইগুলো নিয়ে বিভিন্ন নাড়াচাড়া করে। অথচ আল্লাহ ছাড়া এই আয়াতগুলোর ব্যাখ্যা আর কেউ জানে না। আর যারা সুগভীর জ্ঞান রাখে, যারা সত্যিকার অর্থে আল্লাহ তাদেরকে সত্যিকার অর্থে সঠিক জ্ঞান দিয়েছেন, তারা বলে কি আমরা এই কিতাবে যা আছে প্রতিটা বিষয়ের উপরেই ঈমান এনেছি। আর বোধশক্তি বুদ্ধিমান সম্পন্ন যারা লোকেরাই এই কিতাব থেকে শিক্ষা গ্রহণ করে।
প্রিয় ভাইয়েরা আমার, একটু চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারিমের সনদ দিতেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যালিকা ইহা এটি এমন একটি কিতাব, লা রাইবা ফি, এটিতে সন্দেহের অবকাশটুকু পর্যন্ত নাই। তো সেই কিতাবটা নিয়ে কিছু মানুষ যারা এই অপব্যাখ্যা করার জন্য বা ফিতনা সৃষ্টির উদ্দেশ্যে এগুলো যে মুতাশাবিহাত বিষয়গুলো আছে এগুলো নিয়ে নাড়াচাড়া করে, অর্থাৎ অস্পষ্ট বিষয়গুলো আছে এইগুলো নিয়ে বিভিন্ন এ করে। প্রিয় ভাইয়েরা আমার, যেখানে আল্লাহর কুরআনে এই বিষয়টা থেকে রেহাই পায় না, সেখানে মানুষ ব্যক্তিত্ব কী করে রেহাই পেতে পারে? ইতিহাসে অনেক ঘটনা জানা যায়, এত বেশি দূরের দরকার নাই। শাইখুল ইসলাম তাকিউদ্দিন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ কত বড় একজন ব্যক্তিত্ব, যার নামটা নিলেই অন্তর একটা কেমন মানে মায়া, মমতা, ভালোবাসা, মহব্বত তৈরি হয়। এই মানুষটাকেও কিনা কুফুরি জালে বন্দি করা হয়, তাকে শাইখুল ইসলাম বলে কুফুরি হবে ইত্যাদি। এই মানুষটাকে ছাড়া, এই মানুষটা পর্যন্ত ছাড় দেওয়া হয় নাই তার কিছু অস্পষ্ট বিষয় নেই। অথচ এই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তো বাদ, মানে থাক, ওনাদের ছাত্ররা ইসলামের জন্য আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে এত খেদমত করিয়েছেন যে যারা তাদের উপর এই অপবাদগুলো দেয়, তাদের অস্পষ্ট বিষয়গুলো তালাশ করে, তারা পুরো মিল্লাত ওই খেদমত করতে পারে না। ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ, ইবনে তাইমিয়ার খাস ছাত্র, ইসলামের জন্য কী পরিমাণ খেদমত আল্লাহ তাআলা তাকে দিয়ে করিয়েছেন। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ ইসলামের জন্য কী পরিমাণ খেদমত করে আল্লাহ তাআলা তাকে দিয়ে করিয়েছেন। ইমাম শামসুদ্দিন আয-যাহাবী রাহিমাহুল্লাহ ইসলামের জন্য কী পরিমাণ খেদমত আল্লাহ তাআলা তাকে দিয়ে করিয়েছেন। ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ, তো আরও কত ছাত্র আছে তারা ইসলামের জন্য যে পরিমাণ করেছে, তো যারা সাইকুল ইসলাম রাহিমাহুল্লাহর উপর অপবাদ দেয় তারা পুরা মিল্লাত মিলেও ইতরুক্ষে এর এক অংশ খেদমত করতে পারে না। অথচ তিনি আহলে সুন্নাহ জামাতের একজন বড় মাফের ইমাম, তিনি কুরআন সুন্নাহ এবং সালাফদের আকুল থেকে সব কিছু বর্ণনা করে। হিংসুকরা উনার বিরুদ্ধে কোনো কিছু বলতে গেলে ধরা খায়, কারণ ওনার পক্ষে কুরআন সুন্নাহ এবং সালাফদের সমস্ত দলিল প্রমাণে মজুদ আছে। এই জন্য সত্যের মানে সরাসরি তো পারে না, স্পষ্ট বিষয় তো পারে না, এই জন্য অস্পষ্ট বিষয় ওনার নাকি আকীদার সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, কে কোন ওই দার্শনিক নাকি মানে পর্যটক ওইখানে গেছিল ইবনে তাইমিয়ার কাছে গিয়ে কি নাকি শুনছিল কি ইবনে তাইমিয়ার আকীদা ভালো না, ইত্যাদি ইত্যাদি বিষয়, মানে অস্পষ্ট বিষয়গুলোতে তারা ইবনে তাইমিয়ার উপর বিভিন্ন করে, এমনকি তোনার ছাত্রগুলোর উপর তাকফির করে পর্যন্ত। মানে ইবনে তাইমিয়ার মতন ব্যক্তিত্ব এখানে রেহাই পায় না, অথচ উনি আহলে সুন্নাহ জামাতের মাতার তাজ। এরপর বেশি দূরে যাওয়ার দরকার নাই, 1206 হিজরিতে ইন্তিকাল করেছেন, আল্লাহ তাকে অনেক বড় মাকাম দান করুক। শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব আন-নজদি রাহিমাহুল্লাহ, ওনাকে বলা হয় তাওহীদের একজন মুজাদ্দিদ বটে, তাওহীদের দাওয়াতের প্রচারক, এবং আমরা ওনাকে আরেকটু বেশি সম্মান দিয়েছি। অথচ ওনারে কত কিছু বলা হয়, গালিদের অপবাদ নেই, এমনকি ওয়াহাবি আন্দোলনের প্রবক্তা আরও কত কিছু বলা হয়, এগুলো বলতে গেলে অনেক কিছু, মানে স্পষ্ট বিষয় উনি একজন তাওহীদের দায়ী, এত বড় একজন ব্যক্তিত্ব, এইটা আমাদের কেউ ভুল ধরতে পারে না। কিন্তু এই যে অস্পষ্ট বিষয় কিছু আছে এগুলো নিয়ে খুঁজে খুঁজে বার করে বার করে এগুলো নিয়ে এ করে, বেশি দূরে যাওয়ার দরকার নাই।
ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, আমি যখন প্রথম নাসিরুদ্দিন আলবানী সম্পর্কে একটু জানা শুরু করলাম, বিশেষ করে ইউটিউবে সার্চ দিলাম, তখন এনায়েতুল্লাহ আব্বাসের একটা বয়ান পেলাম। উনি বলতেছে নাসিরুদ্দিন আলবানী ইহুদি খ্রিস্টানদের দালাল, কেননা উনি কোথায় পড়াশোনা করেছে এটা মাদ্রাসা কোনো ঠিক ঠিকানা নাই, কোনো কিছু নাই। তার মানে ইহুদিরা তাকে নিয়ে পড়াশোনা করিয়েছে, পড়াশোনা করে সে এত বড় আলেম হয়ে গেছে। মানে চিন্তা করতে পারছেন, এগুলো প্রমাণ নাই। অনেকে বলে সিআইয়ের এজেন্ট, মুসাদের এজেন্ট, কিন্তু প্রমাণ নেই। তারা বলে এগুলো প্রমাণ নাই, তবে কীভাবে যে হয়েছে জানি না, কিন্তু মুসাদের এজেন্ট। কেননা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে খবর আছে বা এ আছে, এগুলোর বিভিন্ন বিষয় বলছিল। মানে উনি একজন মুহাক্কিক, 40,000-এর মতন হাদিস তাহকিক করছে, এমনকি বর্তমান বিশ্বে হাদিস নাসিরুদ্দিন আলবানী তাহকিকের উপর চলে, এত বড় একজন মুহাক্কিক, তো তাকে বলে ইহুদি খ্রিস্টানদের দালাল। এই যে বিভিন্ন বিষয়, যেমন বিশেষ করে উনি তো মাজার পন্থী, মিলাদ ক্যাম্প কিছু লোক আছে যে পিছনে আগুন লাগাই দিছিল, তো এই কারণে এখন ওরা পছন্দ করে না। অথচ উনি ওনার বিষয় বলা আছে একজন মুজাদ্দিদ। আমি যখন এনায়েতুল্লাহ আব্বাসীকে জানলাম তখন দেখলাম যে এত বাজে লোক নাসিরুদ্দিন আলবানী, আস্তাগফিরুল্লাহ, মাফ করুক। পরে যখন ইমাম মাহমুদের বিষয় জানলাম, মুজাদ্দিদ পাইলাম ওনাকে। স্পষ্ট বিষয় নাসিরুদ্দিন আলবানীর একটা চুল পরিমাণ যোগ্য হবে না, এরা কিন্তু অস্পষ্ট বিষয় নিয়ে এই যে লাড়াচাড়ি করে, এই যে যাদের অন্তরে রোগ আছে, বক্রতা আছে, এরা ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে এগুলো করে। তো এই বিষয় থেকে বাদ যায় নাই ইমাম মাহমুদ। দেখেন ইমাম মাহমুদের স্পষ্ট বিষয়, gajwatul Hind হবে, সুনানে নাসাইর 3175, 74, 73 নং হাদিস, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ রিওয়ায়াত করেছে, ইমাম বুখারী রিওয়ায়াত করেছে, সওবান রাদিয়াল্লাহু হাদিস নাসাইতে সনদ সহিহ, এমনকি আবু হুরায়রা হাদিস নাসাইতে সনদ জয়ীফ, তবে মুসনাদ আহমদের সহিহ, আহমদ শারকি রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। এছাড়া আরও অনেক প্রায় 20টার মতন কিতাবে আসছে। এরপর যুদ্ধ হতে হলে অবশ্যই আমির লাগবে, তো যুদ্ধের আমিরকে imam mahmud, হাদিস স্পষ্ট বলা আছে, স্পষ্ট সহি, imam mahmud এই হিন্দুস্তান বিজয় করবে, এটা হাদিসে বলা আছে, এটা স্পষ্ট। এরপর imam mahmud এই হিন্দুস্তান বিজয় করার পর এইখানে মানে পূর্ব দিক থেকে বাহিনী নিয়ে যাবে ইমাম মাহাদির শাহাদাতে। সুনান ইবনে মাজাহ 76 কিতাব 4082, 86, 4082, 4086, 4088 কিতাবে আছে। কিতাবুল ফিতানে 904-এ আছে। আর সুনান ও ওয়ারিদাতুল ফিতান বাংলা অনুবাদ হয়েছে, দেয়া আসছে ফিতনা, এটার 547, 548-এ আছে, আরও বিভিন্ন কিতাবে আছে। আর নিহাফিল ফিতান ওয়াল মালাইহিম ইবনে কাসিরের এই কিতাবে আছে। উনি এখান থেকে বাহিনী নিয়ে যা মানে একটা বাহিনী নিয়ে যাবে মাহাদিকে সাহায্য করার জন্য। এরপর উনি এই মাহাদির পরে এ করবে নুয়াইম ইবনে হাম্মাদ রাহিমুল্লাহ কিতাবুল ফিতানের 1183 প্রদীপ প্রকাশন থেকে অনুবাদকৃত, মাকতাবাতুশ শামের অন্য অন্য যেগুলো আছে এগুলোতে 1186 ধরা হয়, আপনারা দেখে নিলে পাবেন। ওইখানে বলা আছে এমনকি ইমাম দাইলামি রাহিমুল্লাহ তার সুনানে ইমাম মাহাদির পরে 2 বছর শাসন করবেন, এটা এনেছেন। তো এইগুলা ইমাম মাহমুদের প্রকাশ্য বিষয়। তো এইগুলা ক্ষেত্রে বড় আলেম হোক আর ছোটো আলেম হোক আর যেই হোক, মানে তারা তাদের কাছে যখন আমরা হাদিস বর্ণনা করি, সনদ উল্লেখ করি, তাহকিক দিই, এই যে সহি, এই যে দেখেন হাদিসটা অমুক ইমামে বলছে হাদিসের এই অংশটা সহি, এই অংশটা সহি না, এরকম এরকম বলি, তখন তারা ঠিক আছে মানে না আলহামদুলিল্লাহ, তখন তারা উত্তর একটা আরও দেখি অথবা আমাদের আকাবিররা যা বলে ইত্যাদি। কিন্তু এই স্পষ্ট বিষয়গুলোকে তারা ইমাম মাহমুদের সামনে মানে যতই হিংসুক যতই আসুক তারা কিছুই করতে পারে না। মানে ওরা যখন হিংসা করে, সত্যের বিরোধিতা করে, সত্যের সামনে ধরাশায়ী হয়ে যায়, ইমাম মাহমুদের সামনে ধরাশায়ী হয়ে যায় যে ইমাম মাহমুদ সত্যি সত্য, এটা মেনে নিতে হয়, তখন তারা কী করে জানেন, এই যে অস্পষ্ট বিষয়গুলো নিয়ে কিন্ডাকান্ডি করে, কইরে বিভিন্ন বিষয় বার করে। যেমন ইমাম মাহমুদ ইলহামপ্রাপ্ত, এটা হবে স্বাভাবিক। বিশেষ করে হুজ্জাতুল ইসলাম মুস্তাহিদ হিন্দ বলেন, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, ওনার কিতাব আছে ইজালাতুল কাফা, এমনকি ওনার একটা কিতাব আছে আল আকিদাতুল হাসানা, যেটা দেওবন্দিরা মোটামুটি তারা নিজেদের আকিদাই এ করে। ওই কিতাবের 86 পৃষ্ঠায় স্পষ্ট বলা আছে যে ইমামদের ক্ষেত্রে মানে যারা আমিরুল মুমিনিন হবে খিলাফতে রাশিদার ক্ষেত্রে যারা কুরাইশ বংশে 12 জন খলিফা হবে, বুখারী 7222-23 বলা আছে, তারা হচ্ছে ইলহাম প্রাপ্ত হবে, তাদের ফেরেশতা আসবে, এটা আকিদার ক্ষেত্রে বলা আছে। মানে এটা যেহেতু বলা আছে তার মানে ইমাম মাহমুদ এটা হবে, তো এটা আল্লাহ তাআলা তাকে ইকরাম দান করছে। তো এই যে যারা হিংসুকরা আছে এরা কী করে জানেন, স্পষ্ট বিষয়গুলো যখন পারে না তখন কী করে, এই অস্পষ্ট বিষয়গুলো নিয়ে কিনাকিনি করে। মানে ইকরাম, ওদেরকে জিজ্ঞেস করে যদি ইকরাম সম্পর্কে আপনার আকিদা কি, ইকরাম একটা ব্যক্তির সমানও না, আল্লাহ তাকে যাকে ইচ্ছা দিবে। স্পষ্ট বিষয়ের উপর ব্যক্তির হক বাতিল নির্ণয় হবে। কেন স্পষ্ট বিষয় মানে অস্পষ্ট বিষয় আপনারা নিয়ে ঘাটাঘাটি করেন? আল্লাহ তাআলা কোরআনের সাক্ষী অনুযায়ী যারা এই অস্পষ্ট বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে, প্রিয় ভাইরা জেনে রাখেন, আল্লাহর কোরআনে সূরা আলী ইমরান 3 নং সূরা 7 নং আয়াত অনুযায়ী এরা প্রতিটা মানুষ বক্র, এরা ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে, সত্যকে মিথ্যা বানানোর উদ্দেশ্যে এরা এই মুতাশা মানে এই অস্পষ্ট বিষয়গুলো নিয়ে গাড়াগাড়ি করে আপনাদের সামনে ইয়ে করে। অনেকে ইমাম মাহমুদ ইলহামগুলো নিয়ে অনেক অভিযোগ করে, একটা বিষয় হয়েছে এইভাবে, বিষয়টা আসছে এইভাবে, কিন্তু এটা তারা উল্টা ব্যাখ্যা করে। তারা এমন একটা মানে অভিযোগ, এমন একটা মিথ্যার বাণ imam mahmuder দিকে ছুঁড়ে মারে, মানে মনে হয় আল্লাহ এরা মানে কত বড় ফিতনা সৃষ্টিকারী। স্পষ্ট বিষয় কুরআন হাদিস যা আপনাদের সামনে একটু আগে বললাম দিতেছি, পারলে এগুলোতে বলতে দেখা যায় ইমাম মাহমুদ ফিতনা, এখানে নাই, স্পষ্ট বিষয় তারা নাই, কিন্তু অস্পষ্ট বিষয় নিয়ে গাড়াগাড়ি। যেমন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, শাইখুল ইসলাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ, এদের ক্ষেত্রে যেমন অস্পষ্ট বিষয় নিয়ে কত গাড়াগাড়ি, মানে স্পষ্ট বিষয় নিয়ে এদের রুম মানে চুল পরিমাণও যাওয়ার যোগ্যতা নাই। তো ইমাম মাহমুদের স্পষ্ট বিষয় নিয়ে এদের চুল পরিমাণ যাওয়ার যোগ্যতা নাই, কিন্তু অস্পষ্ট বিষয় নিয়ে গাড়াগাড়ি করে শুধু শুধু ওদের অন্তর বক্রতা এরা অন্য মানুষদের ক্ষেত্রে বক্র দিয়ে দেয়। মানুষদের অন্তর শয়তান যেমন অস্বস্থ দেয়, এরা এরকম অস্বস্থ দেয়। এমনকি এটার মাধ্যমে ওরা হিংসা করে, ওরা ফিতনা সৃষ্টি করার উদ্দেশ্যে, ইমাম মাহমুদকে ভুল বানানোর উদ্দেশ্যে, ইমাম মাহমুদকে মানুষ এত মহব্বত করে, আল্লাহর জন্য এত মহব্বত করে, তো এই বিষয়গুলো মুসলমানদের অন্তর থেকে, মুমিনদের অন্তর থেকে সরানোর জন্য, যারা আল্লাহর দিন কায়েম করতে চায় এদেরকে দিন কায়েমের বাধা দেওয়ার জন্য, আল্লাহই আল্লাহর কসম এগুলো টাসা মূর্খ যারা এগুলো করে, এই মূর্খগুলো এই ইমাম মাহমুদের অস্পষ্ট বিষয়গুলো নিয়ে উল্টাপাল্টা বইলে ওদের নিজেদের মন মতো মানে ভুল ভ্রান্তি ছড়ায় মানুষের সামনে বলে যে এটা এটা মিথ্যা। অথচ এইসব কিছু নাই, এই সবগুলো হচ্ছে ওদের চক্রান্ত, হিংসুকদের চক্রান্ত। যেমনটা কুরআনের ক্ষেত্রে করা হয়, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার উদাহরণ আমি দিলাম, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি উদাহরণ দিলাম, শেখ নাসিরুদ্দিন আলবানী উদাহরণ দিলাম। তো তাদের ক্ষেত্রে ওই সমস্ত লোকদের ক্ষেত্রে পর্যন্ত ছাড়া হয় নাই, তো ইমাম মাহমুদের ক্ষেত্রে কী হয়ে ছাড়া হতে হবে? তো প্রিয় ভাইয়েরা আমার, আমি একটা কথা আপনাদের পরিষ্কারভাবে বলে দিই, imam mahmud সত্য, দিনের আলোর মতন সত্য। হিংসুকরাও জানে যে imam mahmud সত্য। আমরা যাই হিংসুকদের কাছে দেখেছি তাদের মন মানসিকতা অনেক বেশি বলতে পারে, কিন্তু আমাদের সামনে গেলে পরে ওদের মুখা চলে না, বলে হ্যাঁ ঠিক আছে আমরা ওদের আকাবিরা যা বলে, ওদের আকাবিররা ওরা হকের বিরুদ্ধে বা হক বাতিলের মানদণ্ড ওরা আকাবিরদের বানাইছে কুরআন সুন্নাহ বাদ দিয়ে, যদিও আমরা কুরআন সুন্নাহ থেকে তাদেরকে দলিল দিই। তো ওরাও জানে, হিংসুকরাও জানে imam mahmud সত্য। ওরা হিংসা করে ইমাম মাহমুদের স্পষ্ট বিষয়গুলো নিয়ে যখন ওরা ইমাম মাহমুদকে ভুল বানাতে পারে না, এগুলোর সামনে ওরা ধরাশায়ী হয়ে যায়, তখন ইমাম মাহমুদের অস্পষ্ট বিষয়গুলো নিয়ে এ করে, যেটা ওদের এই যে খালাফদের, ওই খালাফদের কাসলত, এরা আমাদের এই কাসলতটা আছে, ওরা এরকম খালাফদের অনুসরণ করে ইমাম মাহমুদের অস্পষ্ট বিষয়গুলো নিয়ে মানুষের সামনে শুধু শুধু অন্তরে হামলা করে, শয়তানের মতন ওয়াসওয়াসা দেয়, দিয়ে ফিতনা সৃষ্টি করে করে ইমাম মাহমুদকে ভুল বানাতে চায়, অথচ ওরাও জানে imam mahmud সত্য। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং স্পষ্ট বিষয়গুলো যা আপনাদের সামনে সেগুলো দিয়ে মেনে নেন, ইনশাআল্লাহ ইমাম মাহমুদকে সত্যি পাবেন, সত্যি পাবেন, সত্যি পাবেন। আর যদি অস্পষ্ট বিষয় তালাশ করেন, আপনি কোনোদিন ইমাম মাহমুদ সত্য পাবেন না। সত্য পেলেও আপনার অন্তর ইমাম মাহমুদকে সেরকমভাবে মহব্বত করবে না যেরকমটা করার দরকার, জিহাদের আমিরকে যেরকমভাবে মহব্বত করার দরকার, একজন ইমামকে যেরকমভাবে আনুগত্য করার দরকার, এরকমভাবে আনুগত্য করতে পারবেন না। এমনকি আল্লাহ না করুক আপনি এমন হতে পারে আপনি এখান থেকে ছিটকে পড়ে যেতে পারেন। আর যদি কেউ আপনার সামনে এই অস্পষ্ট বিষয়গুলো নিয়ে আসে, ইমাম মাহমুদ ইলহাম পা অমুক তমুক নিয়ে, আপনি বলেন যে ভাই স্পষ্ট বিষয় আছে, স্পষ্ট বিষয়গুলো যদি সত্যি হয় ইমাম মাহমুদ সত্য, সুতরাং তার যে বিষয়গুলো আছে সবগুলাই সত্য। আপনি ভুল বানাইতে পারেন এগুলো উল্টা ব্যাখ্যা করে, কিন্তু সত্য পারলে স্পষ্ট বিষয়গুলো নিয়ে কথা বলেন, এরা জীবনেও দেখবেন আপনার কাছে আসবে না। সুতরাং আমার ভাই imam mahmud সত্য, দিনের আলোর মতন সত্য, যদি আপনি মেনে নেন অবশ্যই সত্যকে পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ অবশ্যই আপনাকে সত্যের কাছে নিয়ে আসবে। আহলান সাহলান ইয়া আখি।